তো বেশি মাংস হলে খেতে ভালো লাগে। সয়া সস, টমেটো সস, সব ভেজে রাখা সবজি দিয়ে দেবো। দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ দারুণ। অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখতে কতটা সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মধুমিতা রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুবই ভালো আছো। আর আজকে আমি বানাবো চিকেন চাউমিন, একদম রেস্টুরেন্টের স্টাইলে চিকেন চাউমিন। বাড়িতে খুব সহজভাবেই বানানো যায়, সেটি তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো, খুবই ভালো লাগবে। চিকেন চাউমিন বানানোর জন্য আমি মাংসটা আগে ম্যারিনেট করে নিই। দেখো আমি মাংসটা এরকমভাবে কেটে নিয়েছি। এটা কিমা বানিয়ে নিলেও হবে, কিন্তু আমি ছোট ছোট পিস করে নিয়েছি। যেই পাত্রে আমি ম্যারিনেট করব আমি সেই পাত্রে মাংসটা তুলে নেব। লেবু দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দেব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, 1 চামচ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, অল্প সয়া সস। সব কিছুকে খুব ভালোভাবে মাখাতে হবে। দেখো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। 15 মিনিটও রেস্টে রাখতে পারো বা আধা ঘন্টাও রাখতে পারো। আমি এটি আধা ঘন্টা এখন রেস্টে রেখে দেবো। তারপর কি কি লাগছে দেখে নিই। ঢাকা দিয়ে এটি আমি এখন আধা ঘন্টা রেস্টে রেখে দেবো। এখানে নিয়েছি বাঁধাকপি, গাজর। আমি গাজরটা এভাবে কেটে নিয়েছি, দুটো ডিম নিয়েছি, আর এটা নিয়েছি বরবটি। এখন শীতকাল, তো শীতের সবজি অনেক রকম পাওয়া যায়, তোমরা সব রকমই ইউজ করতে পারো, মানে যেমন ইচ্ছা তোমাদের। আর নিয়েছি পেঁয়াজ, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। আর চাউমিন বানাচ্ছি, মানে চাউমিন তো লাগছেই। চাউমিন আধা ঘন্টা পর ফিরে আসলাম। চাউমিন তো সেদ্ধ করতে হবে, তার জন্য আমি কড়ায় জল বসিয়ে দিয়েছি।
চাউমিনটাও কি সামনে যেয়ে দেখাতে হবে বৌদি?
না, এই যে, হ্যাঁ দেখাতে হবে। কড়ায় জল বসিয়ে দিয়েছি।
এটা আমাদের
অবশ্যই জলের পরিমাণটা বেশি রাখতে হবে।
এটা আমাদের লম্বা চাউমিন।
অল্প সাদা তেল দেব, এরপর দেব লবণ। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, গ্যাসটা অফ করে দেব আর চাউমিনটা দিয়ে দেব। মানে চাউমিনটা খুব ভালোভাবে ভিজতে দেব। অনেক সময় চাউমিনকে জলের সাথে ফুটিয়ে নেওয়া হয়, তো এটা খুব একটা মোটা নয়, তার জন্য জল গরমে দিয়ে রেখে দিলেই চাউমিনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। ডিমটা ভেজে নেব, তার জন্য অল্প তেলে লবণ দিয়ে দেব। আমি এখানে এক প্যাকেট চাউমিনে দুটো ডিম নিয়েছি। ডিমটা আমি এইভাবে ভেজে নেব। ডিম খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। এরপর গাজর কুচি, কেটে রাখা বরবটি, পরিমাণ মতো লবণ, অল্প হলুদ দেব। চাউমিন খুব ভালোভাবে ভিজে গেছে, দেখো, এ দেখো খুব ভালোভাবে ভিজে গেছে। এরপর জল ঝরিয়ে নেব। আর ঠান্ডা জল দেব না, তো অনেক সময় ঠান্ডা জল দিতে হয়, তো আর দেব না। পুরো পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে, সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, সব কিছুকে আবারও খুব ভালোভাবে ভেজে নেব। কেটে রাখা বাঁধাকপি দিয়ে দেব।
একবার বাড়িতে এইভাবে চিকেন চাউমিন বানাবে, খুব সহজেই বানানো যায়। আমরা মনে করি যে রেস্টুরেন্টের চাউমিন খুবই ভালো, তো তার থেকেও ভালো বাড়িতে যদি সুন্দরভাবে বানানো যায়। তো তোমরা এইভাবে বানাবে, খুব ভালো লাগবে খেতে আর খুব সহজ। সব সবজিগুলিকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে বাড়িতে বানিয়ে দিলে সবাই খুব খুশি হয়ে যাবে আর খুব সহজেই বানানো যায়, যেটা আমরা অনেকটা চাপের মনে করি, খুব সহজেই বাড়িতে বানানো যায়। খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটো খুব বেশি ভাজবো না, তাহলে নরম হয়ে গলে যাবে। এই অবস্থায় সবজিগুলি আমি নামিয়ে রেখে দেবো। মাংসটা তো আধা ঘন্টা বেশি হয়ে গেছে ম্যারিনেট করে রাখা। এরপরে এগুলি ভেজে নেব। তার জন্য আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালোভাবে গরম করে নিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর মাংস দিয়ে দেব। গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে মাংস। সব মাংসটাই দিয়ে দেব। আরও অল্প মাংস দিয়েও বানানো যায়। আমার বাড়িতে একটু বেশি মাংস ছিল, তাই দিয়ে দিয়েছি আমি। তো বেশি মাংস হলে খেতে ভালো লাগে। সব মাংসগুলিকে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে মাংস ভেজে খেলেও কিন্তু অনেক সুন্দর খেতে হয়। দেখো মাংসকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর মাংসটা এইভাবে একটু সাইড করে দিই, এটা আলাদাভাবে তুলে নিয়েও ভাজলে হয়, তো আমি আর আলাদাভাবে তুলবো না। গ্রেট করা আদা আর রসুন দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। মাংসের সাথে মিক্স করে ভালো করে ভেজে নেব। এরপর দেব সয়া সস, টমেটো সস, খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দেব ভিনিগার। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে চাউমিনটা দিয়ে দেব। চাউমিন দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর ভেজে রাখা সবজি দিয়ে দেব। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলে চাউমিনটাও ভাজা ভাজা মতো হয়ে যাবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। কতটা সুন্দর হয়েছে, এখনই তো অনেক সুন্দর লাগছে, আর গন্ধটাও দারুণ বেরিয়েছে। তো এরপর দিয়ে দেবো ভেজে রাখা ডিম। আর চিকেন বেশি দিলে ডিমটা নাও দিতে পারো, তো ডিমটা দিলেও খুব ভালো লাগবে খেতে। সব কিছুকে আবারও মিশিয়ে দেব। এরপর দিয়ে দেবো চাউমিন মশলা, আর এটি দিলে টেস্টটা আরও সুন্দর হয়। এরপর সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে, যাতে সবের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। মশলাটা দিতে যেন আরও সুন্দর গন্ধ বেরিয়েছে। মানে আগের গন্ধটাতে আমার ক্যামেরাম্যান খাবো খাবো করছিল, তারপরে যা গন্ধ বেরিয়েছে আর আমার ক্যামেরাম্যান থাকতেই পারছে না। দারুণ দারুণ। এইভাবে চাউমিন বানালে মানে সবাই খুবই প্রশংসা করবে। উপর থেকে অল্প ধনে পাতা কুচি দিয়ে দেবো। চাউমিন রান্না তো পুরোপুরি কমপ্লিট। তো এটি একটি পাত্রে ঢেলে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে, মনে হয় তো একটি প্লেটে ধরবে না। চিকেনগুলো সব ডিপ খাচ্ছে। দেখতে কতটা সুন্দর হয়েছে।
অল্প শসা গাজর কুচি। তোমরা তো দেখলে কতটা সুন্দর হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। যারা চ্যানেলে এখনও নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আবার দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আর চাউমিনটা কেমন হয়েছে খেয়ে দেখি।